শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আমরা মোটামুটি ভালো আছি, খুব ভালো নেই, কারণ কালকে যে তোমাদের বললাম যে আমার বরের শরীর তো খারাপ চলছেই, আর এখন হচ্ছে গিয়ে সকাল থেকে আমার মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে, গা হাত পা ব্যথা করছে, তার সঙ্গে জ্বর জ্বর ভাব, জানি না কী হবে। আর ঘরে তো প্যারাসিটামল আছে, খাওয়া দাওয়া করবো। এখনও সকালে কিছু খাওয়া হয়নি। আর এদিকে দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি, এই যে দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো আমার বিছানা গুছানো হয়ে গেছে। আর ওই যে বালিশের কাভারটা দেখছো, ওটা নতুন মানে কোল বালিশের কাভার, তো ওটা আর কি কিনেছিলাম সেদিনকে, তো ওইটা আর কি লাগিয়ে নিলাম আর কি বালিশে। তো কোল বালিশে পরিয়ে নিলাম কাভারটা। গোলা গোলা আসতে জানি না কেন, কি বলতো লাইট, একটা লাইট খারাপ হয়ে গেছে, তো ওই জন্য ভিডিওটা খুব ভালো আসে না। তো বিছানাটা কমপ্লিট করে নিয়েছি। আর সোমু এখন বাড়িতেও নেই, সোমু আর কি সকালবেলায় দিদাবাড়ি গেছে, বাবার সাথে গেছিলো। তো ওর বাবা আবার পরে গেছিলো আনতে, ও আসবে না, ও থাকবে। তো ও যখন নেই ঘরে তখন আমার অনেক, এমনিতেও অনেক কাজ আছে, আর কিছু কাজ মানে ও থাকলে তো একটু অসুবিধাই হয়, ওর পেছনে অনেকটা সময় দিতে হয়। তো ও যেহেতু ঘরে নেই তাই জন্য আমাকে এখন অনেক কাজ করতে হবে, ওই শরীর খারাপ বলে বসে থাকলে চলবে না। চলো আর একটা শাড়ি তোমাদেরকে দেখাই, এটা কালকে এসছে। শাড়িটা কিন্তু আমি কিনিনি, এই শাড়িটা আমার একটা মাসি দিয়েছে, আমাকে গিফট করেছে। পরে দেখাবো ওখানে সব, পরে তোমাদের সঙ্গে পরিচয় করে দেবো ওই মাসিটা। আগেও দিয়েছিল, তোমাদেরকে আমি বলেছিলাম যে একটা শাড়ি দিয়েছিল অনেক আগে। তো মাসি মাঝে মাঝেই কিছু না কিছু গিফট করে, আমিও দিয়েছিলাম পয়লা বৈশাখে মাসিকে, তো সেই জন্য মাসি পয়লা বৈশাখে দেয়নি, তাই এখন দিয়েছে। শাড়িটা মানে মিশো থেকে এসছে, এত সুন্দর শাড়িটা, দামও কিন্তু খুব একটা নয়, কিন্তু শাড়িটা কিন্তু খুব ভালো এসছে। আর সত্যি কথা বলতে মিশোর যে কোনো জিনিসই যাই অর্ডার করি না কেন, আমার কিন্তু কখনো খারাপ আসেনি, ভালোই এসছে। শাড়িটা পরে তো আমার খুবই আরাম লাগবে, খুব সুন্দর এসছে। এটা পরে না একটা রিলস করব। মাসি আগেও একটা শাড়ি দিয়েছিল, সেই শাড়িটা পরে না পরা হয়নি, তাই মাসি প্রায় দিন এসে বলে তুই কি শাড়িটা পরেছিস, আমাকে তো দেখালি না। তারপর একটা আমার জন্মদিনে একটা চুড়িদার কুর্তি দিয়েছিল, ওটাও পরা হয়নি মাসির, মানে মাসি যে কটা দিয়েছে একটাও পরা হয়নি। তো মাসি মাঝে মাঝেই এসে বলে যে তুই কি ওটা পরেছিস? আমি বলছি না মাসি পরা হয়নি, পরবো। বলে তুই আর কবে পরবি? তো যাই হোক একদিন পরবো শাড়িটা। আর এই শাড়িটা পরে না একটু ধুলো লেগে গেল দেখাতে গিয়ে, এই যে ভাঁজ করে নিলাম শাড়িটা, ভাঁজ হয়নি, এক হাত দিয়ে এক হাত দিয়ে করেছি, যাই হোক পরে করে নেবো। আর এই শাড়িটা পরে না পরে একদিন একটা খুব শিগগিরই একটা রিলস বানাবো।
সকাল থেকে কারেন্ট ছিল না, রান্নাবান্না কিচ্ছু করতে পারিনি, খুব অসুবিধা। তো সেই জন্য আর কি আমি, আমার তো খুব খিদে পাচ্ছিলো, মাথা যন্ত্রণা করছিলো, মাথা ঘোরাচ্ছিলো, এখনও কিন্তু আমার গা হাত পা প্রচণ্ড ব্যথা করছে, কিন্তু বসে থাকলে হবে না, যেহেতু ছেলে বাড়ি নেই, আমার এই ফাঁকে কাজ করতে হবে। ওই দেখো বাটিতে করে বিস্কিট জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খেয়েছিলাম। আর সোমার পাপাকেও এখন খেতে দেবো, ওর বাবা ছিল না ঘরে, তো এখন আর কি খেতে দেবো। দেখি ব্রেড এনেছে, ব্রেডটা সেঁকে দেবো ঘি দিয়ে, আর ডিমের ডিম ভাজা করে দেবো। তো এটাই এখন করবো। আর দুপুরে একবারে রান্না করে রাখবো, তাহলে আর খুব একটা অসুবিধা হবে না। রাতে আর রান্না করবো না, শরীরটা মনে হচ্ছে আর যত বেলা যাবে দেখবে তত শরীরটা খারাপ লাগবে। তো একটুখানি দেখি, যদি বেশি খারাপ লাগে তাহলে ওষুধটা খেয়ে নেবো। মানে কষ্ট যতই হোক কাজ করে। তো বন্ধুরা এদিকে সকালের খাবারটা রেডি করে ফেলেছি, এই যে ব্রেড সেঁকে নিয়েছি ঘি দিয়ে, আর ডিম ভাজা করে নিয়েছি। আর এদিকে আমার বরমশাই শুয়ে শুয়ে ফোন দেখছে। এ আসো খেয়ে নাও।
সকালের টিফিনটা এখন খেয়ে তারপর আর কি ঘরের কাজ বাজ করব। পরে কিন্তু আর কাজ বাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যেহেতু শরীরটা খুব খারাপ লাগছিলো। কাজ বাজ করার সময় আবার ভিডিও করতে গেলে অনেকটাই দেরি হয়ে যেত। আমি খুব তাড়াতাড়ি আজকে কাজ করেছি, অনেক জামা কাপড় কেচেছি। এই মানে শরীর নিয়েও জামা কাপড় কাচা থেকে শুরু করে ঘরের যাবতীয় কাজ, বাসন ছিল এক বেসিন ভরা, সমস্ত কাজ কমপ্লিট করে ঘরটর মুছে পুজো টুজো দিয়ে কমপ্লিট করে মানে কমপ্লিট করে তারপরে আর কি একটু রেস্ট নিয়েছিলাম। কি তারপরে বিকেলের দিকে শরীরটা এত খারাপ লাগছিলো যে পরে আবার ভিডিও করব, সন্ধ্যের পর যে কিছু শেয়ার করব সেটা আর করাই হয়নি। পরে আমি ওষুধও মানে খেতে হয়েছিল বাধ্যতামূলক। ভীষণ শরীর খারাপ লাগছিলো আর গলাটা প্রচণ্ড ব্যথা। আর এখন আমি যে ভয়েস দিচ্ছি তো এখনও কিন্তু আমার গলাটা একটু ব্যথা আছে, এখনও পুরোপুরি ঠিক হয়নি। তো যাই হোক, এমনি শরীরটা আগের থেকে একটু ভালোই মানে আছে, কিন্তু সেদিন কিন্তু শরীরটা অনেকটাই খারাপ লাগছিলো। তো খেয়ে দিয়ে আর কি আর সেরকম ভিডিও করতে আর ইচ্ছে করলো না। তো আজকের ভিডিওটা এইটুকুই করলাম। আর সকাল সকাল যে শাড়িটা পেলাম মাসির কাছ থেকে উপহার, তো সত্যি উপহারটা পেয়ে খুব ভালো লেগেছে। আর উপহার পেতে কার না ভালো লাগে। আর শাড়িটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। নিয়ে আসবো আরও একটি নতুন ভিডিও, সঙ্গে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিও।